আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. বরাবরের মতো আজকে আবারও একটা Honours 2nd year এ তোমাদের অঙ্ক নিয়ে এসেছি, যেটা হচ্ছে পরিমিত ব্যবধান থেকে। তো যারা পরিমিত ব্যবধান ও ব্যবধানাঙ্ক নিয়মটা একটু বেশি জটিল লাগে, তো আজকে আরও একটু বেশি সহজ করে আমি তোমাদের বুঝিয়ে দিব। পরীক্ষায় কিন্তু এই অধ্যায় থেকে অবশ্যই একটা প্রশ্ন আসে, আর যদি তোমরা এটা পারো তাহলে কিন্তু ইজিলি তোমরা সেখান থেকে 10 মার্ক উঠিয়ে নিতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তো চ্যানেলের নামেই আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। তো ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকো। প্রথমে দেখো আমি এখানে লিখে নিয়েছি, নিচের তথ্য থেকে পরিমিত ব্যবধান ও ব্যবধানাংক নির্ণয় করো। এখানে প্রাপ্ত নাম্বার দেওয়া রয়েছে আর ছাত্র সংখ্যা। তো এখানে আমি সমাধান বলে লিখে নিয়েছি, সরাসরি পদ্ধতিতে পরিমিত ব্যবধান ও ব্যবধানাঙ্কটা নির্ণয় করব। এটা কিন্তু দুই নিয়মে করা যায়, একটা হচ্ছে সরাসরি পদ্ধতি আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। তো সরাসরি পদ্ধতিটাই আমি আজকে দেখিয়ে দিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত পদ্ধতিটা একই অঙ্কে তোমরা করতে পারো, তবে সংক্ষিপ্তটা একটু বেশি জটিল লাগে আমার কাছে মনে হয়। যদি তোমাদের কাছে ওইটা সহজ মনে হয় তো ওটার উপরেও আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দিব। তবে আজকে আমি সরাসরি পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট ঘরটাই আমি কেটে নিয়েছি। এখানে প্রাপ্ত নাম্বার প্রথমে কত ছিল 28, সেটা এভাবে বসিয়ে দিতে হবে। 28, এরপরে 30, 33, 35, এরপরে হচ্ছে 38, 40 আর হচ্ছে 42। এখানে ছাত্র সংখ্যা, এটা হচ্ছে প্রাপ্ত নম্বর হচ্ছে এক্স আর ছাত্র সংখ্যা হচ্ছে এফ মানে গণসংখ্যা। তো ছাত্র সংখ্যা যেটা থাকবে আমরা বসিয়ে দিব। 28-এর নিচে 4 রয়েছে, সিরিয়াল 4 6 8, এটা কিন্তু 11 11 9 7 5। এখন সব শেষে আমাদের একটা ঘর এক্সট্রা নিতে হবে, কারণ আমরা যখন এটা টোটাল যোগফল বের করব সেজন্য আমাদের আরেকটা ঘর লাগবে। তো আমরা আরেকটা ঘর এখন দাগ টেনে নিলাম। এবার আমাদের এক্স আর এফ এর মানটা দেওয়া ছিল সেটা বসিয়ে নিয়েছি। এটা সূত্র অনুযায়ী আমাদের কি কি লাগে, এফ এক্স আর এফ এক্স স্কোয়ারের মান, এটা সূত্র অনুযায়ী, সূত্রটা হচ্ছে পরিমিত ব্যবধানের সূত্র, সামেশন এফ এক্স স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এফ x ভাগ এন তার হোল স্কোয়ার, টোটালটার বর্গমূল। এখন যখন আমরা সূত্র করব সেক্ষেত্রে আমাদের এফ এক্স আর এফ এক্স স্কোয়ারের মান বের করতে হবে। তো সেজন্য আমি এপাশে দুটো ঘর রেখেছি, একটার মান বের করব আমরা এফ এক্স আর একটা হচ্ছে এফ এক্স স্কোয়ার। এই দুটা মান বের করলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আর যখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করতাম তখন কিন্তু এখানে আরও আমাদের এক্সট্রা ঘর লাগতো। তো জাস্ট দুইটা ঘরে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। এখন এফ এক্স এর মান বের করার জন্য এফ এর সাথে আমরা এক্স গুণ করব। তো এখানে এফ কত রয়েছে 4, 4-এর সাথে আমরা গুণ করব কত 28। তো 4 গুণ 28 সমান আসছে 112। এখানে আমরা বসিয়ে দিলাম 112। একইভাবে জাস্ট এই ঘরের সাথে এই ঘর, এই ঘরের সাথে এই ঘরটা গুণ করব, 30 গুণ 6, 30 30 গুণ 6 সমান আসছে 180। আমরা দিয়ে দিলাম 180। এরপরে 33 গুণ 8, 33 গুণ 8 সমান আসছে 264। 264 দিলাম। 35 গুণ 11, 35 গুণ 11 সমান 385। এরপরে 38 গুণ 9, 38 গুণ 9 সমান আসছে 342। এটাকে আমরা জাস্ট এখন শুধু গুণ করে বসিয়ে দিব। 40 গুণ 7, 40 গুণ 7 সমান 280, বসালাম 280। 42 গুণ 5, 42 গুণ 5 সমান আসছে 210। এখন টোটালটা আমরা সামেশন এফ এক্স করে ফেলবো। সামেশন মানে যোগ চিহ্ন, মানে সবগুলোরে আমরা যোগ করব। তো প্রথমে কত রয়েছে? 112 যোগ 180 যোগ 264 যোগ 385 যোগ 342 যোগ 280 যোগ 210 সমান আসছে 1773। তাহলে 1773 হচ্ছে আমাদের সামেশন এফ এক্স এর মান। এরপরে আমাদের সামেশন এফ এক্স এর মান বের করা হয়ে গেলে এফ এক্স স্কোয়ারের মান বের করে ফেলতে হবে। তো এফ এক্স স্কোয়ার মানটা বের করতে হয় এফ এক্স এর সাথে আমরা এক্স গুণ করব। এফ এক্স আমরা বের করে ফেলেছি, তার মানে আমরা 112-র সাথে 28 গুণ করব। দেখো 112 গুণ 28 সমান আসছে 3136, 3136। একই রকমভাবে আমরা এই ঘরের সাথে এই ঘরটা গুণ করে দিব। তাহলে এরপরে রয়েছে 180 গুণ 30, 180 গুণ 30 সমান আসছে 5400। তো 5400 বসালাম। এরপরে গুণ করতে হবে 264 গুণ 33, 264 গুণ 33 সমান আসছে 8712, 8712। এরপরে আমাদের গুণ করতে হবে 35 গুণ 385, 35 গুণ 385 সমান আসছে 13,475। এরপরে 342-এর সাথে 38 গুণ করব, 342 গুণ 38 সমান আসছে কত? 12,996, 12,996। এরপরে গুণ করব 280-র সাথে 40, 280 গুণ 40 সমান আসছে 11,200।
জাস্ট আমরা ঘরটা মিলায়ে গুণ করে দিব। 42-এর সাথে আমরা গুণ করব 210, 42 গুণ 210 সমান 8820, 8820। একই রকমভাবে আমরা সামেশন এফ এক্স স্কোয়ারের মান বের করব, সেজন্য এই ঘরটাকে আমাদের যোগ করে ফেলতে হবে। যোগ করার জন্য প্রথমে যেটা ছিল সেটা বসিয়ে দিই, 3136 যোগ 5400 যোগ 8712 যোগ 13475, 13475 যোগ 12996 যোগ 11200 যোগ 8020, 8820 সমান আসতেছে 63739, 63739। এটা হচ্ছে আমাদের সামেশন এফ এক্স স্কোয়ারের মান। এরপর আমাদের পরবর্তী সূত্রে চলে যেতে হবে। তো পরিমিত ব্যবধান এখানে লিখতে হবে, পরিমিত, প্রথমে পরিমিত ব্যবধান বের করতে বলছে, তো পরিমিত ব্যবধান হচ্ছে সাংকেতিক রূপ এস ডি, এস ডি। তাহলে সমান সমান আমরা এখান থেকে লিখি সমান সমান দেই, দিয়ে প্রথমে বর্গমূল দিয়ে দিলাম। সূত্রটা হচ্ছে সামেশন এফ এক্স স্কোয়ার ভাগ এন মাইনাস টোটালটা ব্র্যাকেট করে দিব, দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এফ এক্স টোটালটা ব্র্যাকেট করে দিয়ে সামেশন এফ এক্স ভাগ এন দিয়ে টোটালটা হোল স্কোয়ার করে দিব। এখন সমান সমান আমরা দিলাম, বর্গমূল যেটা রয়েছে সেটাই বসিয়ে দিলাম। এই সাইডে আমাদের এখানে লিখতে হবে এস ডি সমান পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান আর এক্স কি, এক্স হচ্ছে প্রাপ্ত নম্বর, তো এপাশে প্রাপ্ত নম্বর বলে লিখে দিলাম। এফ হচ্ছে ছাত্রের সংখ্যা, যেটা ছিল সেটা বসিয়ে দিবে। এন হচ্ছে মোট ছাত্রের সংখ্যা, এই যে মোট ছাত্রের সংখ্যাটা আমাদের যোগ করা হয়নি, তো এন এর মানটা আমাদের যোগ করে ফেলতে হবে। 4 আর 6 10 আর 8 18, 18 যোগ 11 যোগ 9 যোগ 7 যোগ 5 সমান আসছে কত? 50। এখানে আমরা সমান 50 দিয়ে দিলাম, তাহলে এন সমানও কত? 50। আর আমাদের এফ এক্স এর মান, আর শেষে তোমরা এটা হচ্ছে সমষ্টি চিহ্ন লিখে দেবে। তো সমষ্টি চিহ্ন। এখন summation F X square, summation F X square মান কত যেটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে 63 7 3 9, যে ভাগ রয়েছে সে ভাগটা দিয়ে দিলাম। এন এর মান কত এখানে 50, 50 দিয়ে দিয়েছি। সূত্রের মাইনাস মাইনাস, এটাকে আরেকটু বাড়িয়ে দিতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি সামেশন এফ এক্স, তো সামেশন এফ এক্স এর মান যেটা সেটা বসাতে হবে 17 7 3 ভাগ এন, এন এর মান 50, টোটাল যেটা আমাদের ব্র্যাকেট সেটা আমাদের ব্র্যাকেটে দিয়ে স্কোয়ার করে দিতে হবে। তাহলে প্রথম ঘরে আমরা মানটা বসিয়ে নিলাম। এরপরে যে আমাদের এই মানটারই করতে হবে, তো প্রথমে যে বর্গমূল ছিল সে বর্গমূলটা আগে সরাসরি বসিয়ে দিলাম। প্রথমে এখানে দেখো যেটা রয়েছে এটাকে আমরা এবার একটু ভাগ করে ফেলবো। 60 7 3 9 ভাগ কত ছিল এখানে 50, ভাগ করলে আমাদের আসছে এসেছে 12 7 4.78। সূত্রের যে মাইনাস মাইনাস বসিয়ে দিলাম। এখন এ পাশে রয়েছে কত 1773 ভাগ 50, তো 1773 আমরা ভাগ করি, 1773 ভাগ 50, 50 দিলে আসছে 35.46, 35.46 রে গুণ দিলাম 35.46 সমান আসছে 125 7, যেটা আসছে সেটা বসাতে হবে 12 5 7 দশমিক, এখানে দশমিকের পরে রয়েছে 4 1 1 6, তো আমরা 4 1 1 6 দিয়ে দিলাম। এটাকে জাস্ট সরাসরি করে নিয়েছি, তোমরা চাইলে এটা ভাগ করে আরেক লাইন দিয়ে ব্র্যাকেট করতে পারো, তবে এখানে সর্বপ্রথম এটা ভাগ করে তারপর এটাকে স্কোয়ার করে দিয়ে আমি একবারে লাইনটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা বর্গমূল যেটা রয়েছে সেটা দিয়ে দিলাম। সরাসরি আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করার জন্য প্রথমে রয়েছে 1274, 1274 দশমিকের পরে রয়েছে 7 8 মাইনাস, সূত্রের মাইনাস, এখানে আমরা দিব 1257, 1257 দশমিক 4 1 4 1 1 6 সমান আসছে কত 17.3684। তাহলে আমরা অতটা না দিয়ে আমরা এখানে দিব 17.368 দিয়ে দিলে যথেষ্ট, বা 4 তোমরা, আচ্ছা আমি তোমাদের 4টা দেখিয়েই দিই। তো 4 দিলাম। এখন এটাকে আমাদের বর্গমূল করে ফেলতে হবে। তো বর্গমূল করতে গেলে, বর্গমূল করলে দেখো মান এসেছে 4.4.167। তো আমরা এখানে 167 দিব, দিয়ে শেষে কিন্তু প্রায় লিখে দিতে হবে। যে মানটা এসেছে জাস্ট আমরা বর্গমূলে ক্লিক করলে এসে গেছে, দেখো 17.3684 বর্গমূল দিলে মানটা চলে আসছে। এখন এটাকে আমাদের বের হয়েছে কত প্রায় দিয়ে, এটা আমাদের মান বের হয়েছে পরিমিত ব্যবধানের। তো পরিমিত ব্যবধান পেলাম 4.167। আর প্রশ্নে আমাদের কি বলেছে, ব্যবধানাঙ্ক নির্ণয় করো। ব্যবধানাঙ্ক নির্ণয় করতে গেলে ব্যবধানাঙ্কের সূত্রটা হচ্ছে SD ST ভাগ বার এক্স গুণ 100। তো বার এক্স এর মান কিন্তু আমরা এখনো বের করিনি, এসটি এর মান আমরা এটা পেয়েছি। তো বার এক্স এর মান বের করার জন্য আমাদের এখানে গাণিতিক গড়টা আগে বের করে নিতে হবে। তো গাণিতিক গড়ের সাংকেতিক রূপ হচ্ছে বার এক্স সমান সমান দিলাম বার এক্স। এখন এখানে এটা সূত্র হচ্ছে সামেশন এফ এক্স ভাগ কত, ভাগ হচ্ছে এন। সামেশন এফ এক্স এর মান আমরা পেয়েছি এখানে দেখো সামেশন এফ এক্স এর মান 1773। তো আমরা 1773 ভাগ এন সমান কত ছিল পাশে 50, 50 দিয়েছি। এখানেও তোমরা একটু সামেশন এফ এক্স সমান দিয়ে দিবে আর এন সমান দিয়ে দিবে আর বার এক্স সমান দিয়ে দিবে গাণিতিক গড়। এখন এটাকে আমরা ভাগ করে ফেলবো, 1773 ভাগ 50 সমান আসছে 35.46। তো 35.46 হচ্ছে আমাদের বার এক্স এর মান। এখন আমরা বার এক্স এর মানটাও পেয়ে গিয়েছি, এসটি এর মানও পেয়ে গিয়েছি। তাহলে আমরা এখন ব্যবধানাঙ্কটা বের করতে পারবো। অতএব ব্যবধানাঙ্কের সাংকেতিক রূপ হচ্ছে সি ডট ভি, তো সমান সমান দিয়ে দিলাম, সূত্র হচ্ছে এসডি ভাগ বার এক্স গুণ 100 সমান সমান এসটি এর মান এখানে বের করেছি কত 4.167, আর নিচে বার এক্স এর মান বের করেছি 35.46 আর গুণ যে গুণ 100। এবার এটাকে আমরা কি করব, 4.167-এর সাথে আমরা 100টাকে গুণ করে ফেলবো। তখন 4.167 গুণ হচ্ছে 100 সমান আসছে 416.7, 416.7, 416.7। এরপর নিচে ভাগ যেটা ছিল 35.46 বসিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে আরেকটা লাইন ছোট করে নিতে পারো, যেটা হচ্ছে পরিমিত ব্যবধান, তাহলে তোমাদের এখানের অঙ্কটা আর একটু ছোট হয়ে আসবে। এখানে যে 167 এসেছে তোমরা এখানে সরাসরি দিয়ে দিতে পারো 4.17 দিয়ে প্রায় এই লাইনটাও তোমরা অ্যান্সার দিতে পারো। আবার কেউ চাইলে এখানেও শেষ করে দিতে পারো। এটা দিলে যে দশমিকের পরে তিন সংখ্যা 5 বা 5-এর অধিক, তো সে সময় পরবর্তী পূর্ণ সংখ্যা ধরতে হয়। পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 7, যে কোনো 4.17 দিয়ে এখানেও তোমরা অ্যান্সারটা দিতে পারো, তাহলে এখানে একটু মানটা ছোট হয়ে আসতো। তো যাই হোক, যেটা এসেছে আমরা এবার এটাকে ভাগ করে ফেলবো। এখানে কত ছিল 416.7 ভাগ এখানে কত 35.46, 35.46 সমান এসেছে 11.75 সমান সমান 11.75 সমান সমান আমরা এখানে দিব কত 11.76, এটাকে পার্সেন্ট দিয়ে দিতে হবে, দিয়ে এখানে শেষে প্রায় লিখে দিতে হবে। যেহেতু এটা ব্যবধানাংক নির্ণয় করা হচ্ছে, যে কারণে শেষে কিন্তু তোমাদের পার্সেন্ট দিতে হবে। এখন এটা কিন্তু অঙ্কের মান এসে গেছে, সরাসরি তোমরা অঙ্কটা শেষ করার জন্য লিখে দিবে অতএব নির্ণীয় পরিমিত ব্যবধান সমান 4.17 প্রায় যে উত্তরটা এসেছে সেটা লিখবে এবং লিখবে ব্যবধানাঙ্ক সমান এসেছে কত আমাদের 11.76%, এটাকেও প্রায় লিখতে হবে। তো এটাই কিন্তু তোমাদের পুরোটাই অ্যান্সার। এই যে এটাই হচ্ছে অ্যান্সারটা এসে গিয়েছে। এখানেও তোমরা সেম ভাবে লিখে দিবে, সিবি হচ্ছে এখানে হবে ব্যবধানাঙ্ক, বার এক্স এর মানটা তোমরা দিয়ে দিবে, এসটি এর মানটা দিয়ে দিবে, আর তোমরা এখানে দিবে এক্স যে প্রাপ্ত নাম্বার সেটা। এটা লিখলে কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটা শেষে এপাশে তোমরা কিন্তু রাফ করে দিবে, গাণিতিক গড়ের পাশেও দিবে, ব্যবধানাঙ্কের পাশেও দিবে। এখানে তো পরিমিত ব্যবধান আমি দেখিয়ে দিয়েছি। তো এই তো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে আরও অঙ্কের সমাধান পেতে আর কোন বিষয়টার উপরে তোমাদের বেশি জটিল লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তো চ্যানেলের নামেই আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, তোমরা চাইলে সেখানে জয়েন থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।